আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
31st night ঘিরে কক্সবাজারে পর্যটকের ঢল। করোনাময় পুরনো বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে সৈকতে ভিড় করেছেন অনেকেই। ট্যুরিস্ট পুলিশ বলছে, পর্যটকদের স্বাস্থ্যবিধি মানাতে ও নিরাপত্তার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
বছর ঘুরে 31st night আসলেই কক্সবাজারের শেষ সূর্যাস্ত দেখতে ভিড় জমায় লাখো পর্যটক। 2020 সালটি করোনায় দুঃসময় কাটলেও এবারও ব্যতিক্রম হয়নি। পুরনো বছরের বিদায়ী সূর্যাস্ত দেখতে ভিড় জমিয়েছেন অনেকে। কক্সবাজারে আসা পর্যটকরা বলছেন, করোনাময় 2020 সালের স্মৃতি ধুয়ে মুছে নতুন একটি সূর্যোদয়ের প্রত্যাশার কথা।
আমরা আসলে 2020-কে ভুলেই যেতে চাই।
2021 সালটা আমাদের জন্য একটা করোনা মুক্ত, আমাদের একটা দুর্যোগ মুক্ত, একটা সুন্দর জীবনযাত্রা ফিরে আসুক।
করোনা মুক্ত মানে বিশ্ব হিসেবে আমরা দেখতে চাই।
যেখানে আমরা আগের মতো হাসবো, আগের মতো ঘুরবো।
শুধু কক্সবাজার সৈকত নয়, অন্যান্য বিনোদন স্পটগুলোতেও পর্যটকদের ভিড়। ট্যুরিস্ট পুলিশ বলছে, 31st নাইটে সরকারি বিধিনিষেধ মানতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটতে না পারে, কোনো খারাপ পরিস্থিতি যেন তৈরি হতে না পারে, এই জন্য টুরিস্ট পুলিশ কক্সবাজার আমরা সদা তৎপর রয়েছি।
পুরনো বছরের বিদায়ের সাথে সাথে করোনারও বিদায় দিয়ে নতুন বছরে নতুন পৃথিবী দেখার প্রত্যাশা সবার। মাসুমা লিসা, ekushey television.